জি আসসালামু আলাইকুম। হ্যাঁ
অসাধারণ একটা দৃশ্য। যে এখানটাতে আমাকে যে বিষয়টা সবচেয়ে বেশি পেন দিচ্ছে, আবার হচ্ছে যে আতঙ্ক দিচ্ছে, ভিতরে ভিতরে একটু আতঙ্কিত সংকুচিত, সেটা হচ্ছে যে চেকপোস্ট। মানে এই রুটটাতে প্রবেশ করার পরে এত পরিমাণ আমি চেকপোস্ট দেখছি, মানে বলার বাইরে। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়েছি, এরকম চেকপোস্ট কখনো দেখি নাই। কিন্তু হ্যাঁ, এখানে চেকপোস্ট দেওয়ার অনেকগুলি রিজন আছে, আর দেওয়া অবশ্যই আবশ্যক ছিল, তার জন্যই দেওয়া হয়েছে। এই পুরো এরিয়াটা হচ্ছে যে আপনার সেনাবাহিনীর আওতাধীন এবং সেনানিবাস বলতে পারেন। এখানে অনেক মানে সেনাবাহিনীর ট্রেনিং থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম, মেডিকেল হল থেকে শুরু করে এভরিথিং, অনেক কার্যক্রম রয়েছে। এই যে আবারও চেকপোস্ট, সেনাবাহিনী সিগন্যাল দিবে, বাবারে আল্লাহ বাঁচাইছে। এগুলো সিগন্যাল দিলে এমনি সেনাবাহিনী ভালো, পুলিশ সিগন্যাল দিলে ভাই ঝামেলা করে, এটা নাই সেটা নাই। সেনা সেনাবাহিনী কিন্তু বোঝে, ওরা বোঝে কে ক্রিমিনাল আর কে ভালো ভদ্রলোক, তারা কিন্তু দেখলে বুঝতে পারে। তারা যদিও দাঁড় করায় দেখলে বোঝে। আর যেটা প্রয়োজন, তিনারা যেটা প্রয়োজন, প্রয়োজনের বাইরে কোনো কথাও বলেন না, আর প্রয়োজনের বাইরে যেখানে চেক করার দরকার, যা দেখার দরকার তাই দেখেন। এছাড়া আদার্স কোনো মানে হচ্ছে যে ভোগান্তির মধ্যে যেন কেউ না পড়ে, সেই দিকটা ওনারা খুব ভালোভাবে লক্ষ্য করেন বা খেয়াল রাখেন। তো পুলিশগুলো এই বিষয়গুলো বোঝে না, হুট করে দাঁড় করায় দুনিয়ারা মানে এত পরিমাণে ঝামেলা করে বলার বাইরে। তো এই চেকপোস্ট, অনেক চেকপোস্ট মানে পড়ছে এই পর্যন্ত। কিন্তু হ্যাঁ, এই বাজারগুলি নামটা কিন্তু আনকমন। আমরা বিভিন্ন জায়গায় যে যে সমস্ত নাম শুনি মোটামুটি মানে হচ্ছে যে শুনে থাকি বা কমন থাকে, এখানটাতে সেরকমটা নয়। এটা কি করছে, গাড়িটা পেছনে নিচ্ছে কেন? এত বড় গাড়ি যদি এই রাস্তায় ঢুকে, রাস্তা তো এমনি পুরোটাই ব্লক। কত সুন্দর, কত বড় একটা মাঠ দেখতে পেয়েছেন, বিশাল একটা মাঠ, পুরোটাই ফাঁকা। সামনে আর যাওয়াটা কি ঠিক হবে? সামনে যাব, কই যাব? উদ্দেশ্যহীন গন্তব্যহীন ছুটছি আমরা। আসলে পাহাড়ে ঘুরবো বলে বের হয়েছিলাম, বললো যে এইদিকে পাহাড়, তো পাহাড়ের এরিয়াটা প্রায় শেষ করে আসছি। সামনে আছে কি না জানি না, উম দেখি।
কাকা, সামনে কি পাহাড়ি এলাকা আছে? এদিকে এদিকে কি পাহাড়ি এলাকা আছে?
এদিকে পাহাড়ি।
এইদিকে। ও, বাজার এটার নাম কি?
তিন নম্বর বাজার।
তিন নম্বর বাজার, খিল্লেপাড়া না?
এইটা হইলে খিল্লাপাড়া সামনে।
এটা বুঝলাম।
রাহান, ওটা আমরা ওইদিকে যাই।
এই বাজারটার নাম বলছিল কিল্লাপাড়া না খিল্লাপাড়া বলছিল, বুঝি নাই। প্রথমবার বলছিল, দ্বিতীয়বার নেক্সট টাইম জিজ্ঞাসা করছি, বুঝি নাই এটা কি। আল্লাহ, এই মোড়টা আবার আমি যখন দেখি।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ।